কিছু বিজেপির পতাকা ছিঁড়েছে, আমার ছবিতে কোথাও ছিঁড়েছে, কালি লাগিয়েছে। আমাদের লোকজন আছে ভালো করে উত্তর দেওয়ার মতো। আমি বলেছিলাম যে না, এগুলো করতে দাও, এদের স্বরূপটা লোক দেখুক, এই শহর শিক্ষিত লোকের বাস করে। কমলেশবাবু বলছিলেন না যে আমরা মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে আট বছর ধরে গোটা রাজ্যের মধ্যে শতাংশের বিচারে প্রথম। যত সব নোংরামি করবে, আমাকে তো লোক ফোন করে, আমি কাজে ছিলাম অন্য জায়গায়, বলছে হায়দ্রাবাদে একটা পার্টি আছে, সেই পার্টির মিটিং হচ্ছে ডরমেটরির মাঠে। তো পার্টির নামটা আর বলছি না, বুঝে নেন আপনারা। ওটা কোনো রাজনৈতিক দলের মিছিল মিটিং ছিল না। এসেছিলেন কে? গার্ডেন রিচ আর মেটিয়া বুরুজকে মিনি পাকিস্তান বলা মন্ত্রী, আর এসেছিলেন কে? তোলাবাজ ভাইপোর জ্যাঠামশাই। আপনারা চব্বিশ তারিখে চব্বিশ তারিখে যা দেখিয়ে দিয়েছেন, সেই ঘোর কাটতে ওদের চব্বিশ ঘন্টা লেগেছে। চব্বিশ ঘন্টা কোনো ভাবছি কি বলবো, উত্তর দিচ্ছে, আচ্ছা কাল এসো ভাই সাংবাদিক, কাল বলবো, আজকে আর বলার মতো অবস্থায় নেই। তারপরে আবার ভোট টোর কাটিয়ে মাঠে নেমেছে। আপনারা জানেন আমার গুরুদেব প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখোপাধ্যায় ছোট বয়স থেকে ভালোবাসতেন। তার অটোবায়োগ্রাফির দ্বিতীয় এডিশনে আমার সম্পর্কে কয়েক লাইন লেখাও আছে। তিনি দু হাজার নয় লোকসভা নির্বাচনের সময় মহিষাদলে এসেছিলেন প্রচারে। প্রণববাবু সেখানে জনগণকে বলছেন, সতীশ দাস সুশীল দাস এই আসনে আমি শুভেন্দুকে দিতে এসেছি, শুভেন্দুকে তোমরা জেতাও, শুভেন্দু মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। আপনাদের শুনতে ভালো লাগছে? ডক্টর অমিত মিত্র রাজ্যের অর্থমন্ত্রী, আবগারি মন্ত্রী, চাকরি তো দিতে পারেননি বেকারদের, তিনি পান দোকানে চা দোকানে কুড়ি টাকার পাউচ বিক্রি করার ব্যবস্থা করে দিয়েছেন। আর সেই পাউচ খেয়ে জর্জ ফার্নান্ডেজের টাকায় তৈরি তৃণমূল ভবনে বসে তৃণমূলের একজন এমপি বললেন, মেদিনীপুরে বিশ্বাসঘাতক জন্মায়, বদলা নেবেন না আপনারা? অবিভক্ত মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব প্রশাসনিকভাবে ত্রিখণ্ডিত, কিন্তু আমরা বদলা নেব নির্বাচনে। বদলা নিতে হবে, কারণ আমি মানুষের সঙ্গে, আমাকে প্রণববাবু শিখিয়েছেন বিশ্বাসঘাতকতা করবেন না। বলছে কি ডিল হয়েছে অধিকারী বাড়ির ছেলেটার সঙ্গে। প্রথমে বলছিল এ তো ফালতু, কাঁথিতে চারটা লোক আছে, নন্দীগ্রামে দুটা লোক আছে, কিছু হবে না। আর গত বারো দিন ধরে সমানে গালাগালি করে যাচ্ছে, যত রকম গালাগালি। সোশ্যাল মিডিয়াতে একটা ঠিকাদার সংস্থাকে নিয়ে এসছে, চারশো কোটি না পাঁচশো কোটি আমি জানি না, আপনি জিজ্ঞেস করতে পারেন, আপনিও ভিতরেই ছিলেন, জানেন না কেন? ওখানে জানার কোনো সুযোগ নেই, ওটা কোম্পানি, ওটা এখন আর পার্টি নেই, দেড় জনের পার্টি, পিসি আর ভাইপো।